ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া অনন্যের মরদেহ উদ্ধার। নিজ বাড়ি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনন্য গাঙ্গুলির লাশ উদ্ধার করেছে পুলিশ। ১ ফেব্রুয়ারি রোববার সকালে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বাজারপাড়ার হাই স্কুল সড়কের একটি বাড়ি থেকে তার লাশ উদ্ধার করা হয়। অনন্য কোটচাঁদপুর উপজেলার প্রদ্যুৎ কুমার গাঙ্গুলি ও রাধারানী ভট্টাচার্যের ছেলে। তার মা রাধারানী কোটচাঁদপুর বালিকা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাবা প্রদ্যুৎ কুমার গাঙ্গুলি কোটচাঁদপুর মহিলা কলেজের ইংরেজি বিভাগের সাবেক প্রভাষক। অনন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিল। জানা গেছে, অনন্য ২০২২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেছিলেন। পারিবারিক সূত্রে জানা গেছে, শনিবার ৩১ জানুয়ারি রাতে অনন্য গাঙ্গুলি ঢাকা থেকে বাড়িতে আসে। রাতে খাবার খেয়ে সে তার শোবার ঘরে চলে যায়। সকাল ৮টার দিকে নাস্তা বানিয়ে তার মা খাবার জন্য ডাকে। এ সময় তার কোনো সাড়া না পেয়ে পাশের জানালা দিয়ে উঁকি দিয়ে দেখতে পান অনন্য ফ্যানের সঙ্গে ঝুলছে। এরপর খবর পেয়ে পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে। অনন্যের মা রাধারানী বলেন, সে বাড়ি আসার পর আগের মতোই আচরণ করেছে। আমার সঙ্গে কোনোদিন কোনো বিষয় নিয়ে মন খারাপের ঘটনা ঘটেনি। তবে কেন সে এ ধরনের ঘটনা ঘটালো বুঝতে পারছি না। কোটচাঁদপুর থানার পরিদর্শক এনায়েত আলী খন্দকার বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। এরপর স্বজনদের সহায়তায় শিক্ষার্থীর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। পরে লাশ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ মর্গে পাঠানো হয়।